लोगों को जानती भी होंगी। आप बस एक बार मेरी सिफारिश कर दीजिए, मैं बहुत अच्छी एक्टिंग करता हूँ।
तुम यहाँ क्या कर रहे हो चलती शूटिंग के बीच में?
कौन आया था मिलने?
कोई सीआईडी से था।
বাংলাদেশের সর্বোচ্চ ব্যবসা সফল 10টি ছবি নিয়ে আজকে কথা বলবো এবং ছবিগুলো মুক্তি পেয়েছে কত সালে এবং কত আয় করেছেন এবং নির্মাণ করতে কত খরচ পড়েছে, পরিচালক কে ছিলেন, অভিনয় করেছেন কারা কারা, মুক্তি পেয়েছে কত সালে, সম্পূর্ণ এই একটি ভিডিওতে দেখতে পাবেন HK1 Bangla movie এই চ্যানেল থেকে। চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে যেই ছবিটি বলবো বরবাদ। এটি আয় করেছেন 75 কোটি। পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়, অভিনয় করেছেন শাকিব খান, যিশু গুপ্ত, ইধিকা পাল, মিশা সওদাগর। ছবিটি মুক্তি পায় 31শে মার্চ 2025। নির্মাণ করতে খরচ পড়েছে 15 থেকে 18 কোটি টাকা আর আয় হয়েছে 75 কোটি টাকা। 2 নম্বরে যে ছবিটি তুফান, পরিচালনা করেছেন রায়হান রাফি। এতে অভিনয় করেছেন শাকিব খান, মিমি চক্রবর্তী, লাবিলা, চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর আরও অনেকেই। ছবিটি মুক্তি পায় 17 জুন 2024 সালে, আয় করেছেন 56 কোটি টাকা। 3 নম্বর যে ছবিটি প্রিয়তমা, 42 কোটি টাকা আয় করেছেন। পরিচালনা করেছেন হিমেল আশরাফ। এতে মেন চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, ইধিকা পাল, শহীদুল জামান সেলিম আরও অনেকেই। এই ছবিটি মুক্তি পায় 29শে জুন 2023 সালে। 7 জুলাই 2023 উত্তর আমেরিকাতে মুক্তি পায়। 3 নভেম্বর 2023 ভারতে মুক্তি পায়। এই ছবিটি নির্মাণ করতে খরচ পড়েছেন 5 কোটি টাকা, আয় করেছেন 44 কোটি টাকা। 4 নম্বরে যে ছবিটি রয়েছেন তাণ্ডব, 30 কোটি টাকা আয় হয়েছেন। পরিচালনা করেছেন রায়হান রাফি। এতে অভিনয় করেছেন শাকিব খান, জয়া আহসান, আরফান নিশো, সাবিলা নূর, সিয়াম আহমেদ আরো অনেকেই। মুক্তি পায় 7 জুন 2025 সালে, আয় করেছেন 30 কোটি টাকা। 5 নম্বরে যে ছবিটি রয়েছেন রাজকুমার, 26 কোটি টাকা আয় করেছেন। পরিচালনা করেছেন হিমেল আশরাফ। অভিনয় করেছেন শাকিব খান, কোর্টনি কফি, তারিম আমান খান, মাহিয়া মাহি আরো অনেকেই। মুক্তি পেয়েছে বাংলাদেশে 11 এপ্রিল 2024 সালে। 19শে এপ্রিল 2024-এ মুক্তি দিয়েছেন আমেরিকাতে। 25শে এপ্রিল 2024 সালে মুক্তি পেয়েছে অস্ট্রেলিয়াতে। 2 মে 2024 যুক্তরাষ্ট্রতে মুক্তি পেয়েছে। এইটি নির্মাণ করতে খরচ পড়েছে 6 কোটি টাকা আর আয় করেছে 26 কোটি টাকা। 6 নম্বরে যে ছবিটি রয়েছে বেদের মেয়ে জ্যোৎস্না, 25 কোটি টাকা আয় করেছেন। পরিচালনা করেছেন তোজাম্মেল হক বকুল। এতে মূল চরিত্রে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন এবং অঞ্জু ঘোষ আরো অনেকে আছে। মুক্তি পেয়েছে 9 জুন 1989 সালে। নির্মাণ খরচ পড়েছেন 20 লক্ষ টাকা, আয় করেছেন 25 কোটি টাকা। নাম্বার 7 আম্মাজান, আয় করেছেন 20 কোটি টাকা, পরিচালনা করেছেন কাজী হায়াত। এতে অভিনয় করেছেন শবনম, মান্না, মৌসুমী, আমিন খান, ডিপজল, মিজু আহমেদ আরও অনেকেই। মুক্তি পেয়েছেন 25শে জুন 1999 সালে। এই ছবিতে নির্মাণ খরচ পড়েছে 4 কোটি টাকা, আয় করেছেন 20 কোটি টাকা। নাম্বার 8 স্বপ্নের ঠিকানা, 19 কোটি টাকা আয় করেছেন। পরিচালনা করেছেন এম এ খালেক। এতে অভিনয় করেছেন সালমান শাহ, শাবনূর, সোনিয়া, রাজীব, ডলি জহুর, আবুল হায়াত আরও অনেকেই। এটি মুক্তি পেয়েছে 11 মে 1995 সালে। নাম্বার 9 ছবি হাওয়া, এটি আয় করেছেন 16 কোটি টাকা। পরিচালনা করেছেন মেজবাহুর রহমান সুমন। অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, নাফিজা তুষি, আরিফুল রাজ আরও অনেকেই। মুক্তি পেয়েছে 29শে জুলাই 2022 সালে। আয় করেছেন 16 কোটি টাকা। সর্বশেষ নাম্বার 10 ছবি দাগি, 16 কোটি টাকা আয় করেছেন। পরিচালনা করেছেন শিহাব শাহীন। এতে অভিনয় করেছেন আরিফিন নিশু, তমা মির্জা আরও অনেকেই। মুক্তি পেয়েছেন ঈদুল ফিতরে 2025 সালে। নির্মাণ খরচ পড়েছে 4.5 কোটি টাকা, আয় করেছেন 16 কোটি টাকা। HK1 Bangla movie এই চ্যানেলে আপনারা এই ভিডিওটি কারা কারা দেখেছেন অবশ্যই আপনাদের কাছে সবথেকে কোন ছবিটা ভালো লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম HK1 Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। HK1 Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।